আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে দশ পিস নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছে হচ্ছে সিলেট সদর। যে স্যার এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব জাকারিয়া আহমেদ। তো আপনারা জানেন যে নাইজেরিয়ান লোহা কাঠ চৌকাঠের মধ্যে খুবই জনপ্রিয় একটা কাঠ। যারা বিশেষ করে বাড়ি বানান বা কাঠ সম্পর্কে জানেন, এই নাইজেরিয়ান লোহা কাঠ সম্পর্কে তাদের একটা আগ্রহ আছে। তো এটার কোয়ালিটিটা সম্পর্কে আমি বলে দিই যে কাঠের জগতে সবচেয়ে মজবুত, সবচেয়ে শক্ত যে কাঠ সেটা হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠ। এটার দুইটা কালার হয়, একটা হচ্ছে হলুদ কালার, ওটা উকান লোহা বলে, আর এটা হচ্ছে খয়েরি, এটা হচ্ছে নাইজেরিয়ান লোহা বলে। তো এটা অনেকেই একটা জিনিস বলেন যে সিজনিং করা বা ট্রিটমেন্ট করা, আসলে লোহা কাঠটা সিজনিংও করা যায় না, ট্রিটমেন্টও করা যায় না। এটার আজকে বিস্তারিতটা আমি বলি। তো এটা মনে করেন যে আপনার নাইজেরিয়া থেকে জাহাজে আমাদের দেশে আসে, বন্দরে আসে, অনেক বড় বড় গাছ, একটা গাছ আপনার চল্লিশ ফিট, পঁয়তাল্লিশ ফিট, পঁচিশ ফিট, তিরিশ ফিট, এরকম একটা গাছ। তো এই গাছগুলা আমাদের দেশে আসার পরে টলি হয়, টলি হয়, টলি করার পরে এগুলো চৌকাঠের যে সাইজ এগারো আড়াই, ছয় আড়াই, ছয় পৌনে তিন, এই ধরনের সাইজগুলো হয়ে আমরা নিয়ে আসি। আমরা নিয়ে আসার পরে এগুলো আসলে সিজনিং করা বা ট্রিটমেন্ট করার কিন্তু কোনো সুযোগ নাই। এটা ন্যাচারালি আপনি যখন আমরা চৌকাঠটা বানাই, বানানোর পরে আপনার ওয়ালে যখন আপনি লাগাবেন, আপনার ওয়ালে লাগানোর পরে আস্তে আস্তে শুকাবে। মানে এটা যদি রোদ্রে রেখে আপনি শুকাইতে চান তাহলেও এটা ফেটে নষ্ট হয়ে যাবে। তো আপনার এটা শুকাইতে হলে একটা ছায়াযুক্ত জায়গায় শুকাইতে হবে এবং আস্তে আস্তে শুকাবে। যখন আস্তে আস্তে শুকাবে তখন কিছু জায়গা দেখা যাবে চুলের মতো হালকা চির ফাটে দিবে, তো চির ফাটবে। আর আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে ওয়াল থেকে হালকা ছাড়তে পারে। তো আমি আরেকটা জিনিস সবসময় বলে দিই যে ওয়াল থেকে যে হালকা ছাড়ে এটার বিষয়ে আপনারা সতর্ক হইতে পারেন। কেমনে? নর্মাল যে চৌকাঠ, মেহগুনি, সেগুন, টিকচাম্বল, শিল করে এগুলো আমরা এক সাইডে তিনটা করে কিলাম ব্যবহার করি, আমরা লোহা কাটাতে চারটা করে কিলাম ব্যবহার করব। আরেকটা জিনিস আমরা করতে পারি সেটা হচ্ছে যে এগুলো যেহেতু আমরা কি করি, চৌকাঠে স্টিলের পেরেক ব্যবহার করি, স্টিলের পেরেক ব্যবহার না করে লোহা কাটাতে আমরা ড্রিল করে আমরা স্ক্রু ব্যবহার করবো তিন ইঞ্চি। তাহলে যেটা হবে যে এটা বের হয়ে আসার মতো আর কোনো সম্ভাবনা থাকবে না। তো এই বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে ওয়াল থেকে ছাড়ার বিষয়টা চলে যাবে। আর যেটা হালকা চির ফাটে, এটা তো আপনার একটা চৌকাঠ লাগানোর বিশ দিন পঁচিশ দিন পরে আমরা এটা বার্নিশ করি বা দরজা লাগাই বা অন্যান্য কাজ করি। তো আপনি যখন এটা বার্নিশ করবেন, শুকানোর পরে বার্নিশটা করলে তখন কিন্তু আর এই চির ফাটাটা আপনার দেখা যাবে না। এই বিশ পঁচিশ দিন পরে যেটা আপনার ওই ফাটছিল ওইটা আপনি বার্নিশ করে ফেললে ঠিক হয়ে যাবে। আমাদের এগুলো প্রতি পিসের দাম বলে দিই, আমাদের এগুলো প্রতি পিসের দাম হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা করে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আর যদি আপনারা রেগুলার কোয়ালিটি নেন, যেটা পাঁচ হাজার ছয়শো টাকা করে নিতে পারবেন। রেগুলার কোয়ালিটি যেটা, সেটা দশ পার্সেন্ট অশারি কাঠ থাকবে, কিন্তু যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি আমাদের এগুলো একবারে ফুল শাড়ি কাঠ। আমাদের কাঠের এখানে আমরা সম্পূর্ণ একদামে বিক্রি করি। একদামে বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে যেন এখানে আপনি ওই একশো টাকা কমানো, দুশো টাকা কমানোর কোনো সুযোগ না পান। আবার আমি যেটা ফুল শাড়ি বলবো ইনশাল্লাহ এটা আপনার ফুল শাড়ি যাবে। তো এগুলো লোহা কাঠটা সিজনিং করা যায় না, ট্রিটমেন্টও করা যায় না, এটা ন্যাচারাল ওইভাবে কাটায়, ওইভাবে আপনার বেশি দিন রেখেও দেওয়া যায় না, ওয়ালে ফিটিং করে ফেলতে হয়। তো এই জন্য এটা আপনারা মানে একটু অনেকে আছে চিন্তা করে যে চির ফাটলে সমস্যা কিনা, আসলে কোনো সমস্যা নেই। আপনার মানে কাঠের জগতে একটা কাঠই বলা যায় যে কাঠটা আপনার বিল্ডিং এর লাইট যাবে, এটা হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠ। এটা ইট যেরকম আপনি এমন আছে যে আল্লাহ বাঁচায় রাখলে আপনি ওই বিল্ডিং ভেঙে আরেক বিল্ডিং এ লাগাইতে পারবেন, এটা নষ্ট হওয়ার কিছু নাই। তো এগুলো আমাদেরকে অর্ডার করে জেলা পর্যায়ে ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারে। জেলা পর্যায়ে এগুলো নিলে তিনশো টাকা করে খরচ হয় পার চৌকাঠ। তো আপনারা আমাদেরকে অর্ডার করলে সাত থেকে দশ দিনের মধ্যে আমরা এগুলো ডেলিভারি দিতে পারবো, যে যেখানে যে অবস্থায় আছেন। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।